রহমান রহিম, সালাম আলাইকুম। আপনারা দেখতেছেন S K F NewUdyokta TV. আজকে আপনাদের নিয়ে আসছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলাতে। এখানে আমাদের টু পয়েন্ট ফোর ঘনমিটার একটা biogas plant নির্মাণ কাজ চলতেছে। তো আমরা আপনাদের আমাদের বায়োগ্যাস নির্মাণের ভিডিও আপনারা ইতিপূর্বেও দেখছেন। আজকে আমরা একটা বিশেষ জিনিস দেখাবো, যেটা হচ্ছে এটা হচ্ছে ভাইয়ের গরুর ঘর। আসেন আমরা ভাইয়ের কয়টা গরু আছে বা কি এটা আমরা দেখি আর কি। আসেন। ভাইয়ের হচ্ছে এখন তিনটা গরু আছে এখানে। ওনার গরুর শেড করা আছে, আরো হয়তো বা গরু বাড়াবে এখানে। এখানে একটা বিষয় হচ্ছে, আপনারা যদি গরুর ঘরের পাশে বায়োগ্যাস প্ল্যান্টটা করেন তাহলে হচ্ছে আপনার কাঁচামালটা দিতে কিন্তু সহজ হবে। আপনারা চেষ্টা করবেন, আপনারা যারা বায়োগ্যাস প্ল্যান্ট করবেন আপনার গরুর ঘরের পাশে যদি করা যায় আর কি, বা করার মতো জায়গা থাকে আপনার গরুর ঘরের পাশে করবেন। এই প্ল্যানটা কিন্তু আরেকটা বিষয় হচ্ছে মজার বিষয়, এইটা কিন্তু আপনারা এর আগে দেখছেন যে ভাই নিজে নিজে এটা গর্ত করছিল নিজে নিজে বায়োগ্যাস করার জন্য আর কি। পরবর্তীতে যখন টেকনোলজি ওনার মন মতো হচ্ছে না বা হচ্ছে করতে পারতেছে না, পরে আমাদের সাথে আবার ইউটিউবে ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে ভাই যোগাযোগ করে, তারপরে আমরা এখানে আসি। আসার পরে আমরা যে একদম আমাদের ইটকল মডেলের যে biogas plant আছে সে একটা ডিজাইন দেই এবং হচ্ছে আমাদের সাথে চুক্তিপত্র করার পরে আমরা এটা নির্মাণ করে দিই আর কি। সেটার একটা কাজ চলতেছে। তো আপনারা যারা বায়োগ্যাস প্ল্যান্ট করবেন, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার ভিডিওর মাধ্যমে আমার নাম্বারে যোগাযোগ করলে আমরা বায়োগ্যাস করার সহযোগিতা করে থাকি। আসেন আমাদের এদিকে আসেন, এদিকে আমাদের বায়োগ্যাসের কাজটা চলতেছে। এটা হচ্ছে ইনলেট গাঁথা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ইনলেট। ইনলেট কীভাবে গাঁথতে হয় আপনারা ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে আমরা দেখিয়ে দেবো। আমাদের ইমন ভাই কাজটা করতেছে, অনেক সুন্দর করে কাজ করে উনি। তো এটা হচ্ছে ইনলেট চেম্বার, আর এটা হচ্ছে আপনার গ্যাস ডুম, ঠিক আছে। গ্যাস ডুমের আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো একটা মিস্ত্রিদের কাজ করানোর জন্য এবং হচ্ছে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার তত্ত্বাবধানে কাজ করানোর জন্য। তাহলে বিষয়টা হচ্ছে যে আপনি যদি ভালো মিস্ত্রিদের কাজ করান, আপনার কাজের গুণগত মান কিন্তু ভালো হবে এবং হচ্ছে কাজের ফিনিশিং কিন্তু ভালো হবে আপনার। হ্যাঁ, এর জন্য চেষ্টা করবেন ভালো মিস্ত্রিদের কাজ করার জন্য এবং হচ্ছে অভিজ্ঞ মিস্ত্রি ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে কাজ করার জন্য। এটা দেখেন আমাদের কাজের ধরন দেখেন যে কাজের ফিনিশিংটা দেখেন আপনারা, হ্যাঁ কত সুন্দর একটা ফিনিশিং দিছে কাজের। এখানে সেন্টার পাইপ লাগানো হবে, আর আমি আজকে সেন্টার পাইপ নিয়ে আসি, তো সেন্টার পাইপ লাগাবে। আর এদিকে আসেন, এইটা হচ্ছে হাইড্রোলিক চেম্বার।
যেটা হচ্ছে ওইখান থেকে গ্যাস হওয়ার পরে গোবর যেটা আছে এটা হচ্ছে এই হাইড্রোলিক চেম্বারে এসে জমা হবে। হ্যাঁ, হাইড্রোলিক চেম্বার থেকে পরে আপনার জৈব সারে পিটে যাবে। ওইখানে দুইটা জৈব সারে পিট করা হবে। ওই যে ভাই অলরেডি জৈব সারে পিট করার শুরু করে দিয়েছে। তো একটা বিষয় হচ্ছে আপনাদের অনেকের অনীহা থাকে যে আপনারা জৈব সারে পিট করতে চান না, বা অনেকেই বলেন যে ভাই এই পিটটা না করলে হয় না। তবে আমি একটু প্রশ্ন করি, আপনাকে যদি তিন বেলা খুব ভালো ভালো খাবার দেওয়া হয়, আপনি খাবার খাচ্ছেন, কিন্তু আপনাকে এটা বের করা বা হচ্ছে আপনার ওয়াশরুমে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, তাহলে কি আপনি খাবারটা কয়দিন খাইতে পারবেন? বা আপনার কি স্বাভাবিক কাজের যে ধরন বা আপনি স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন? অবশ্যই করতে পারবেন না। কারণ হচ্ছে আপনি যখন খাবার খাবেন সেটা বের করা বা হচ্ছে সেটা হজম করার পরে এটা বের করার একটা সিস্টেম থাকতে হবে। সেম অনুযায়ী আপনি যখন বায়োগ্যাসে ওই দিক দিয়ে গোবরটা দিচ্ছেন, আপনার হাইড্রোলিক ইয়ের পরে রুমের ভেতরে গোবরটা আসতেছে, এখানে গ্যাসটা হচ্ছে, গ্যাস হওয়ার পরে যে গোবরটা থাকবে বা হচ্ছে জৈব সারটা থাকবে এটা এই হাইড্রোলিক চেম্বারে আসবে আর কি। যখন আপনার এই হাইড্রোলিক চেম্বার থেকে আউট হবে, এই আউট হওয়ার পরে একটা কিন্তু নির্দিষ্ট জায়গা দিতে হবে যে আপনার এই জৈব সারটা জমা হওয়ার জন্যে। আপনি দেখা যাচ্ছে এখানে আটকে রাখলেন বা হচ্ছে জমা হওয়ার কোনো জায়গা দিলেন না, তাহলে কিন্তু এটা স্বাভাবিক গ্যাস হবে না। একটা সময় দেখা যাবে যে আপনার প্ল্যানটা বন্ধ করে দিতে হবে, যে আপনি গোবর দিতেছেন কিন্তু গোবর বের হওয়ার কোনো জায়গা নাই। এর জন্য আপনারা যখন কাজ করবেন পরিকল্পনা নিয়ে কাজ করবেন যে হচ্ছে আপনার গোবর রাখার জায়গা আছে কিনা বা স্যালারি ফিট করার কোনো জায়গা আছে কিনা। যদি আপনার জৈব সার ফিট করার জায়গা না থাকে সেগুলো আপনার আপনার প্ল্যান করার প্রয়োজন নাই, আর না হলে ওই সব জায়গায় আপনার প্ল্যানটা বন্ধ হয়ে যাবে আর কি। আপনি যখন দুইটা জৈব সারে পিট করবেন, আমাদের দুইটা পিট করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি একটা পিটের মধ্যে লাইন দিবেন আর একটা ফাঁকা থাকবে, যখন এটা ভরে যাবে তখন ওইটার মধ্যে লাইন দিবেন, এটা অফ করে রাখবেন। দেখা যাচ্ছে ওইটা ভরতে ভরতে এটা শুকিয়ে আসবে, তখন এটা আপনি ক্যারি করে নিয়ে বা হচ্ছে আপনার জমিতে বা পুকুরে মাছের খাদ্য হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। এর জন্য অবশ্যই এই জৈব সারের পিট করতে হবে। এবং হচ্ছে আমাদের প্রজেক্ট হচ্ছে বায়োগ্যাস এবং জৈব সার কর্মসূচি প্রকল্প। আপনার গ্যাসটাও নিতে হবে, আপনার জৈব সারটাও ব্যবহার করতে হবে। আর একটা বিষয় হচ্ছে আমাদের কৃষি প্রধান দেশ, আমরা সাধারণত দেখা যাচ্ছে বিভিন্ন শাকসবজি বা বিভিন্ন কিছু চাষ করে থাকি, আমাদের কিন্তু জৈব সার কিনে ব্যবহার করতে হয়। আপনি যখন বায়োগ্যাস প্ল্যান্টটা করতেছেন তখন কিন্তু আপনার এখানে একটা উত্তম জৈব সার সৃষ্টি হইতেছে। আর একটা জিনিস দেখাই আপনাদের, বাস্তবিক একটা জিনিস দেখাই, আসেন এদিকে আসেন। এই যে দেখেন পেঁপের সাইজগুলো দেখেন আপনি, পেঁপেটা কত বড়। এটা এত বড় হওয়ার কারণ কি, আমি কারণটা বলবো আপনাদের। হ্যাঁ, এইদিকে আসেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর পেঁপে, কত বড় বড় পেঁপে। এই পেঁপেগুলো বড় হওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু ওনার এই যে গোবর ফালানো হইতো আর কি, মানে গোবরের জায়গায় বা হচ্ছে এখানে যেহেতু গোবর ফালাইছে তাহলে কিন্তু গোবরে কিন্তু উত্তম একটা জৈব সার। যখন এইখানে উর্বর মাটি পাইছে তখন কিন্তু দেখা যাচ্ছে পেঁপেগুলো বড় হয়েছে বা হচ্ছে অনেক পেঁপে ধরছে আর কি। এর জন্যে আপনারা যখন বিভিন্ন সবজি চাষ করবেন বা পেঁপে লাগাবেন, যাই কিছু করেন না কেন, জৈব সারের কিন্তু কোনো বিকল্প নাই। তখন হচ্ছে আপনার দেখা যাচ্ছে এই জৈব সারগুলো লাগবে। এই জন্য দর্শক আপনারা যারা বায়োগ্যাস প্ল্যান্ট করবেন তখন আপনারা এই জৈব সারের পিট অবশ্যই করবেন এবং হচ্ছে জৈব সারের চতুর্পাশ দিয়ে বেড়া দিয়ে দিবেন, যাতে হচ্ছে গরু বাছুর হাঁস মুরগি বা হচ্ছে বাচ্চা কাচ্চা এসে না পড়তে পারে। হ্যাঁ, আর এই হচ্ছে বিষয়। আর আপনাদের যদি বায়োগ্যাস সম্পর্কে কিছু জানার থাকে আমাদের চ্যানেলে কমেন্ট করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো পরামর্শে আমাদের সাথে ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো বিষয়ে নতুন কোনো প্ল্যান্টে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।